আসতেছি এক মিনিট। এই বাবু বাবু ওই যা দাঁড়া নামছে।
রাজবাড়ী জেলা শহরের যে পদ্মা নদীর পার রয়েছে।
আমরা হচ্ছে খেলতে গিয়েছিলাম, আমার কজন বন্ধু এসে কয়েছেন চল নদীতে না যাই। আমরা না বেরিয়ে এসে ওকে ওকে সাথে আমার দেওয়া হইলো। ও ওই আবার আমার কইলো চলে যাবি নাকি, আমি বললাম চলে। পরে আমরা চলে চলে গেলাম। তারপরে আধা আধা আধার সময় আমি মধ্যে ছিলাম, মধ্যে আমরা হাইটে হাইটে আসে হাইটেছিলাম। পরে এখন ঢেউ ঢেউ ছিল, ওই আমরা তো ঢেউ না সামনে পরে আবার আবার আমরা চলে গেছি। তারপর কিছু না আমরা তিনজন উঠ উঠছিলাম আর ওর ওর পরে পাই নাই আমরা।
মানে ওরা স্কুলে আজকে স্কুল বন্ধ ছিল, তোরা তিন চারজন বন্ধু মিলে আসছে নদীতে গোসল করতে। গোসল করতে আসতে যে সে বন্ধুরা এই পার থেকে ওই পারে গেছে, সাঁতার কেটে নদীতে গেছে। পরবর্তীতে ফিরে আসার সময় যখন ওরা নদীতে যখন ওরা সাঁতার শুরু করছে, হঠাৎ করে নদীতে ঢেউ আসার কারণে আবার ওরা কি করছে, ঢেউয়ের ভিতর থেকে এক বন্ধু মানে নিখোঁজ হয়ে গেছে। পরবর্তীতে ওই তিন বন্ধু আবার কি করছে, এই পারে না আসতে পারে আবার ওরা চরে চলে গেছে। পরে এখানকার স্থানীয় লোকজন যারা ছিল তারা যায় নৌকা যায় এসে ওরা ওই তিনজন ছেলেকে উদ্ধার করে নিয়ে আসছে এবং আরেকটা ছেলে যে নিখোঁজ ছিল তাকে উদ্ধার করার জন্য এলাকার সবাই অনেক চেষ্টা করছে। কিন্তু আমাদের সবার রাজবাড়ির পক্ষ থেকে আমাদের একটা দাবি, রাজবাড়িতে এখন পর্যন্ত কোনো ডুবুরি কোনো টিম নেই, যে কারণে আমাদের অনেক দীর্ঘ মানে অপেক্ষা করতে হয়, ফরিদপুরের জন্য অপেক্ষা করতে হয়। আমাদের সবার চাওয়া যে এই পদ্মা যেখানে আছে, নদী যেখানে আছে, প্রত্যেকটা জায়গাতে যেন ডুবুরি কোনো মানে এবং ফায়ার সার্ভিসের একটা টিম যেন থাকে রাজবাড়িতে। এটা আমরা আমি রাজবাড়ী জেলা প্রশাসকের মহোদয়ের কাছে মানে দৃষ্টান্তপূর্বক আমরা আমরা দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এটা বিশেষভাবে নজরদারি করেন।